আসসালামু আলাইকুম। আজকের ভাব সম্প্রসারণে আমরা জানব শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো প্রথমেই মূলভাবে লিখব, শিক্ষা জাতিকে সামনে এগিয়ে চলার পথ তৈরি করে দেয়, কেননা শিক্ষার মধ্যে এমন এক শক্তি রয়েছে যেটা মানুষের অন্তরকে আলোকিত করে আর বিবেককে জাগিয়ে তোলে। সম্প্রসারিত ভাব। মেরুদণ্ড মানুষের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কেননা এটা মানুষের শরীরের ভারসাম্য ঠিক রাখে এবং সঠিক ও সবলভাবে বেঁচে থাকতে সাহায্য করে। তেমনি শিক্ষাও মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করে। মেরুদণ্ডহীন মানুষকে যেমন অন্যের সাহায্য সহযোগিতা নিয়ে বেঁচে থাকতে হয়, তেমনি শিক্ষাহীন জাতিকে ও অনুন্নত ও পশ্চাৎপদ অবস্থায় অন্যের সাহায্যের আশায় বসে থাকতে হয়। আমরা জানি শিক্ষাই জাতির সকল উন্নতির পূর্ব শর্ত, কারণ যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সূর্যের আলো যেমন পৃথিবী থেকে অন্ধকার দূর করে, তেমনি শিক্ষার আলো ও সমস্ত কুসংস্কার ও অজ্ঞতার অন্ধকার দূর করে মানব জীবন, দেশ ও জাতিকে আলোকিত করে তোলে। মন্তব্য: পৃথিবীতে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়াতে শিক্ষা যথার্থ ভূমিকা পালন করে। শিক্ষার মাধ্যমেই জাতি উন্নতির পথে এগিয়ে চলে, তাই শিক্ষার গুরুত্ব অপরিসীম।